Hello friends, welcome to my new vlog. So আজকের ভ্লগটা কিন্তু একটু ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে কিন্তু আমি বর্ধমান ছেড়ে চলে যাচ্ছি সোদপুর। যেহেতু তোমরা সবাই জানো আমি কলকাতার সোদপুরেই থাকি কাজের সোর্সে। সো আর বর্ধমানে আমার নিজস্ব বাড়ি, আমার শ্বশুরবাড়ি সব কিছুই কিন্তু বর্ধমানে। সো বিধানে যেহেতু পাটা অপারেশন হওয়ার কথা ছিল, তোমরা জানোই, তোমরা সবাই আপডেট পেয়ে গেছো। অপারেশন হওয়ার পরে দেড় মাসের মাথায় আমরা কিন্তু আবার চলে যাচ্ছি সোদপুরে আমাদের নিজেদের ঘরে। ওখানে আমাদের যে রেন্টে ঘর নেওয়া আছে ওখানে।
যাওয়ার সময় এতটা মন খারাপ করছিল, মানে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না।
অনেক দিন হয়ে গেছে, নিজস্ব জায়গা তোমরা বুঝতেই পারছো, মানে ফ্যামিলি ছেড়ে সবাইকে ছেড়ে এত দূর দুজনা একা একা থাকাটা মানে অতটাও মানে সুবিধার না। সবাই জানো বাইরেকার এলাকা কেমন হয়, দুজনের পক্ষে কিন্তু অনেক কিছুই আমাদের ঝড় আসে, তাও কিন্তু আমরা হাসি মুখে মেনে নিই। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা রাস্তাতে বেরিয়েও পড়েছি। যেহেতু আমরা গাড়ি বুক করেছিলাম, সব জিনিসপত্র নিয়ে কিন্তু মানে গাড়িটা যেখানে দাঁড়াবে সেখানে আমরা সব রাখতে গেছিলাম। আর একবার করে বাড়ি আসছি আর একবার করে জিনিস নিয়ে যাচ্ছি। এ দেখো, এখানে কিন্তু আমি আমার ফোনটাও নিয়ে নিয়েছিলাম। আর এটা কিন্তু আমার ছোট্ট একটা রুম, মানে এটা আমার ঘর। যেহেতু আমার মায়ের বাড়ি অনেকটাই গরিব, তার জন্য আমরা এত ছোট একটা রুমে থাকি। সো তোমরা বলতেই পারো কেমন ঘরে থাকে, সো এটাতে আমার কোনো ব্যাপার না। এই দেখো, এখানে কিন্তু আমরা অনেক আবার জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়লাম। রিং লাইট, বিধানের হাতেও অনেক জিনিস ছিল, বিধানের আবার গাড়িওয়ালারই মনে ফোন এসেছিলো। এই দেখো, আমরা কিন্তু আমাদের ক্লাবের সামনে চলে এসেছিলাম, আমাদের পাড়ায় হাজির।
গাড়ি কিন্তু এখনো এসে পৌঁছায়নি, আমি কিন্তু মাল নিয়ে এসে
মানে বুঝতে পারছিলাম না আমার কষ্ট হচ্ছে না তাড়া হচ্ছে। আর এই দেখো, এটা আমাদের হলো ক্লাব, সপ্তরথী ক্লাব। তোমরা অবশ্যই সবাই চেনো, যারা যারা বর্ধমানে থাকো তারা কিন্তু অবশ্যই জানো। এই দেখো, ফাইনালি আমাদের গাড়ি চলেও এসেছে। আর বিধান আর ড্রাইভার, ড্রাইভার না, এটা একটা আমার মামাই হয় সম্পর্কে, এরা সবাই কিন্তু মাল তুলতে ব্যস্ত হয়ে গেছে।
ভিডিও করতে আমি এতটাই ব্যস্ত, দেখতে পাচ্ছ আমার এখানে ব্যাগগুলো পড়ে গেছে।
আমি সেই দিকেও আমার ধ্যান নেই। আর আমার কিন্তু এই ব্যাগগুলো এসে মা আবার ঠিকঠাক করলো। মাকে বললাম তুমি তোলো, আমি ভিডিও করছি। মা কিন্তু আবার তুলেও নিল। মা জানোই যা বলবো তাই শুনবে।
কি বলো তো, আমরা ট্রেনে করেই যেতাম।
যেহেতু এতটা মালপত্র তোমরা দেখতেই পাচ্ছ, গাড়ির ডিকি পর্যন্ত পুরো ফুল হয়ে গেছে আমাদের, প্লাস আরও মালপত্র ছিল যেটা আমরা সিটে নিয়েই বসেছিলাম। এত মালপত্র আমি কিভাবে নিয়ে এসেছি, মানে আমি তো তিন খেপে নিয়ে এসেছিলাম বর্ধমানে, রেখে রেখে গিয়েছিলাম। আর যাওয়ার সময় তো একবারে নিয়ে যেতে হবে, যেহেতু আমার ভিডিওর জিনিস আছে সব কিছু, তার জন্য আর ট্রেনে যাওয়া সম্ভব হলো না।
মাল সব কিছু লোড করা হয়ে গেলে কিন্তু আমি গাড়িতে
চেপে পড়ি, দেখতেই পাচ্ছ আমি টুকুর টুকুর করে গিয়ে গাড়িতে বসে পড়েছি। একটুও ভালো লাগছিল না, বিশ্বাস করো। আরে দেখো, আমার এখানে মা সামনের সিটে বসে পড়েছে, যেহেতু চেনাশোনা গাড়ি আমাদের। আর বিধানও কিন্তু এসে গাড়িতে বসে পড়েছে, বন্ধ করে দিয়েছে।
এখানে কিন্তু দরজাটাও বন্ধ
দেখো বারবার বন্ধ করছিল, কি হচ্ছিল কি জানি। আর এখানে কিন্তু আমাদের গাড়িও রওনা দিয়ে দিয়েছে। আর আমি এখানে বারবার প্রণাম করছিলাম যাতে আমাদের যাত্রাটা শুভ হোক। যতই হোক বাইরের জার্নি, বুঝতেই পারছো হাইওয়ে দিয়ে যাব কতটা ভয় লাগে, তাও এখানে প্রণাম করে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ আমার মুখের হাসিটা। আর দেখো বর্ধমান শহর কিছুটা তোমাদের আমি ঘুরে দেখাচ্ছি। গাড়িতে যেতে যেতে এটা কিন্তু জানি না আবার কবে আসবো, আবার I think দেড় মাস পরেই আবার আসতে হবে।
টাটা বর্ধমান ভিতরের ভিউ।
তাও দেড় মাস মানে বর্ধমান ছেড়ে থাকা মানে একটা বিশাল ব্যাপার। এখানে কিন্তু আমরা গল্প করতে করতে যাচ্ছিলাম, কি করব, মনটাকে তো ভালো রাখতেই হবে, একটু গল্প না করে তো কোনো জো নেই। এখানে কিন্তু গল্প করতে করতে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের সোদপুরের উদ্দেশ্যে।
ভিতরে এতটা হাওয়া দিচ্ছে,
ছিল বাইরের হাওয়াটা তোমরা দেখতেই পাচ্ছ আমার চুলের কি অবস্থা, মানে সব একদম জট পেকে গেছে। আর দেখো আমরা কিন্তু এখানে এনএইচ টু ধরে নিয়েছিলাম, তোমাদের তাই একটুখানি ভিউ দেখাচ্ছি। যেহেতু বর্ধমানটা হাফ শহর হাফ গ্রাম, তার জন্য অনেকে গ্রাম ভাবে অনেকে শহর ভাবে। এ দেখো এটা কিন্তু আমরা হাইওয়েতে উঠে গেলাম, আর এত স্পিডে চলছিল গাড়িগুলো, মানে কি বলবো তোমাদের।
দেখ এই দেখো এটা কিন্তু একটু ভিতর ভিতর দিয়েই হয় সম্পর্কে মামার গাড়ি ছিল, তার জন্য আর আলাদা করে গাড়ি আমাদের বলতে হয়নি, ওই গাড়িতেই আমরা চলে গিয়েছিলাম।
আর আমরা কিন্তু আমাদের মামাই যাচ্ছিলাম সব কিছু।
হ্যাঁ অবশ্যই পে করেছিলাম, পে না করলে কিন্তু এটা সম্ভব ছিল না। যেহেতু তোমরা এতটাই আমাদের সাপোর্ট করো, এতটা পাশে থাকো, তোমাদের জন্যই আজকে কিন্তু আমরা এই জায়গাতে দাঁড়িয়ে আছি। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু রাস্তাতেও আমরা যাচ্ছি। দেখো ভিউটা কত সুন্দর লাগছে না, জাস্ট অসাম। মানে আকাশটা এত সুন্দর লাগছিল শীতকালের বেলা, তার মধ্যে আমার গায়ে হালকা হালকা রোদ পড়ছিল। আমার তো এখানে মজার মানে শেষ নেই, মনে কষ্ট মুখে হাসি, কি বলবো আর।
আরামসে বসে বসে কিন্তু আমি এখানে বাইরের ভিউর মজা নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছ আমার নাটক কিন্তু শুরু হয়েই গেছে। ন্যাকামোর মাস্টার যেহেতু আমি, ন্যাকামো করতে করতে কিন্তু পেট পুজোটাও চালু হয়ে গেছে। মানে আমি আবার খাবো না সেটা কখনো হতে পারে? মানে গাড়িতে বসে বসেও কিন্তু আমি খাবার কিনে আমি খেতেও শুরু করে দিয়েছি। আর এখানে এটা কি বলবো, ট্রেন আসার সময় যে সিগন্যাল পড়ে, ওই সিগন্যালটা উঠে যাওয়ার পরে কিন্তু আবার গাড়ি স্টার্ট হয়ে গিয়েছিলো আমাদের।
চলো গাইস আজকের জন্য এইটুখানি। আমি কিন্তু ফুল ভিডিওটা নিতে
নিতে পারিনি যেহেতু অনেকটাই তাড়াহুড়ো লেগে গেছিলো, বুঝতেই পারছো এত মালপত্র নিয়ে, তাই জন্য আজকের মতন আমি এইটুখানি ভিডিও দিতে পেরেছি। সো সবাই পুরো ভিডিওটা দেখো, অনেক ভালোবাসা দাও, শেয়ার করে দাও সবার সাথে। সো ভালো থেকো, চলো tata, love you, bye bye.